রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নৌকা যাত্রা মধুমাঝির ওই যে নৌকোখানা মাধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমায় যদি দেয় তারা নৌকাটি আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে আমি কেবল যাই একটি বার সাত সমুদ্র তেরো নদীরে পার তখনও তুমি কেঁদো না আমা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তোমা যাচ্ছি নেকো চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকো ভরা সোনা মানিক বয়ে আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাবো মা তিনজনে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার ভোরের বেলা দেব নৌকো ছেড়ে দেখতে দেখতে কোথায় যাবো ভেসে দুপুর বেলা তুমি পুকুরে ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তিট ঘাট পেরিয়ে যাবান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলব তোমার কোলে এসে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীরে পার